হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব লাউ দিয়ে মুরগির মাংস রেসিপি। আজকের রেসিপির জন্য মা একটি কড়ার মধ্যে পেঁয়াজ কুচি আর পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে পেঁয়াজটা হালকা ভেজে নিচ্ছে। তারপরে অ্যাড করে দিচ্ছে হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা একটু নেড়ে চেড়ে অ্যাড করে দিচ্ছে স্বাদ মতো নুন আর কাঁচা লঙ্কা। সমস্ত কিছু আবারও একটু নেড়ে চেড়ে অ্যাড করে দিচ্ছে আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা chicken আর আদা রসুন। থেঁতানো আদা রসুন আর চিকেনটা ভালোভাবে মিক্স করে নিচ্ছে। তারপরে অ্যাড করে দিচ্ছে শুকনো লঙ্কার গুঁড়ো আর জিরে মরিচের গুঁড়ো। সমস্ত কিছু ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে নেওয়া হয়ে গেলে কড়ার ঢাকনাটা চাপা দিয়ে রাখছে। কিছুক্ষণ পর কড়ার ঢাকনাটা খুলে অ্যাড করে দিচ্ছে পরিমাণ মতো জল, যাতে করে চিকেনের পিসগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এখন অ্যাড করে দিচ্ছে আগে থেকে পিস করে রাখা লাউ আর আলু। লাউ আর আলুটা ভালোভাবে চিকেনের সঙ্গে আবারও মিক্স করে নিচ্ছে। এখন কড়ার ঢাকনাটা চাপা দিয়ে রাখছে। কিছুক্ষণ পর কড়ার ঢাকনাটা খুলে উপর থেকে একটু গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে নিলেই আজকের লাউ দিয়ে মুরগির মাংস রেসিপিটা সার্ভ করার জন্য রেডি হয়ে যাবে। আজকের রেসিপিটা এই পর্যন্তই। আজকের রেসিপিটা ভালো লেগে থাকলে Habibar rannabati চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে রাখবেন। ফিরে আসবো আবারও নেক্সট কোনো রেসিপি নিয়ে। সম্পূর্ণ রেসিপিটা দেখার জন্য ধন্যবাদ।